যদি করতে চায় তাহলে বহুম, সে যদি কয় আমার লেগে 5 বছর অপেক্ষা করতে হইব তা করুম। হ্যাঁ, যদি না করে কিছু তো করার নাই। সে যদি কয় না ফোনেই বিয়া করুম তাও করতে রাজি আছে।
হুম। তাই? আচ্ছা আচ্ছা। তো ভালোবাসার মানুষ কিরকম হতে হবে? দেখতে খুব সুন্দর হতে হবে?
যেই রকমই হোক, সুন্দর আর কালো কি, মানুষ তো মানুষই।
যে হুম।
সুন্দর হইলে কি আর কালো হইলে কি, যে আমারে খাওয়াইতে পিটাইতে পারবো, দুই বেলা ডাইল ভাত খাইতে পারবো, তার লিয়ে আমি সুখে থাকবো।
আচ্ছা আপা, আপনার বর্তমানে কি অবস্থা আছেন?
এখন সেলাই মেশিন চালাই, কি করুম, কষ্ট করে আম্মু শিখাইছে সেলাই মেশিন চালানোটা, তো ওইটাই কইরা যা টুকটাক পাই মানুষের বাড়িতে কাজ করি, ওইটা কইরাই খাই।
হুম হুম হুম
এখন ঠিক মতন করতেও পারতাছি না কাজ কাম।
হুম
অনেক মানুষজন সবার বাড়িতে থেকে আর সবসময় করন যায়, কয়দিন ওই বাড়িতে করি, কয়দিন ওই বাড়িতে করি, এইভাবেই সংসারটা চালাই।
হুম হুম। আচ্ছা, ওই বাড়ি এই বাড়ি কাজ করেন, কি কাজ করেন?
তো
বাসা বাড়ির কাজ? আচ্ছা, বাসা বাড়ির কাজ করতে গেলে কোনো সমস্যা হয় বা?
হয়তো কত পোলারা কত আজে বাজে কথা কয়, সবারই তো বাড়িতে মা বোন আছে, কেউ খারাপ কয় কেউ ভালো কয়, কত আবার অনেক আজে বাজে আর কি কথা বলে।
হুম, কি সে কথা একটু বলেন, একটু দর্শক বলে বুঝে তারা বুঝতে পারবে।
এই যে ধরেন এই যে হাইটাইল, এইসব পোলারাই কি আর ভালো হয়?
তাই ভালো না? কিরকম বয়স ছিল তারা? মানে অল্প বয়স না?
অল্প বয়সই তো ছিল।
আচ্ছা আচ্ছা। তো একবার দেখতেন যে তারা কেমন, দেখে দেখতেন যে ওই মানুষ করা মন দিও, কিন্তু ওই একটা কথা আছে, ওই জিনিসগুলো দেবে না, তাহলে তারা ছেলেরা চলে যাবে, থাকবে না, বা তারা চাই ওই জিনিস, তাই না?
সেইটাই তো, তো প্রেম না করাটাই ভালো।
তো না করলে ভালো, তাই না?
ওই রকম হয়তো সাইডেও যাইতেও পারতো।
তাই। আচ্ছা আচ্ছা। তো এখন আর কি বলার ইচ্ছা আছে বা অনেক কিছু বললেন, তো এখন যদি কোনো ভালো মানুষ পান তা কি তার সাথে বিয়ে বসতে তাহলে দেবেন একটু কষ্ট করে?
সে করছি আগে করছি যখন আব্বু ছিল, সে ছোটকালে
এত কষ্ট করে থাকে কলা পড়া করতে পারছে। আহা, না, দেখা যায় এক জায়গায় চাকরি পেতেন গেলে সার্টিফিকেট দিলে আপনার একটা চাকরি দিত মানুষ, হাসপাতাল আছে আয়া টাকার অভাবে।
সেইটাই তো। করতে তো পাই নাই টাকার অভাবে, করুম কেমনে?
আচ্ছা
আব্বু থাকতো তাহলে আবার করা যাইতো।
আচ্ছা আচ্ছা।
তো আম্মু সংসার।